পাকিস্তানে ভারতের সামরিক অভিযানের পর উদ্ভূত পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে চীন। একই সঙ্গে ভারত ও পাকিস্তান উভয় দেশকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে দেশটি। বুধবার সাতই মে এক বিবৃতিতে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আজ ভোরে ভারতের সামরিক অভিযানকে আমরা দুঃখজনক বলে মনে করি। চলমান পরিস্থিতি নিয়ে আমরা উদ্বিগ্ন। বিবৃতিতে আরও বলা হয়, ভারত ও পাকিস্তান একে অপরের প্রতিবেশী, পাশাপাশি তারা দুজনেই চীনের প্রতিবেশী। চীন সব ধরনের সন্ত্রাসবাদের বিরোধিতা করে। চীন দুই দেশকে উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়ে বলেছে, পরিস্থিতি যাতে আরও জটিল না হয় সে বিষয়ে সবাইকে সচেতন থাকতে হবে। শান্তি ও স্থিতিশীলতার স্বার্থে সংযম দেখাতে এবং এমন কোনো পদক্ষেপ থেকে বিরত থাকতে হবে যা উত্তেজনা বাড়াতে পারে। চীনের পক্ষ থেকে আরও বলা হয়, ভারত ও পাকিস্তানের উচিত বৃহত্তর পরিপ্রেক্ষিতে চিন্তা করা এবং গঠনমূলক সংলাপের মাধ্যমে উত্তেজনা হ্রাসে কার্যকর উদ্যোগ নেওয়া।